আরে গাইস, এই যে তো লাল লাল হয়ে রয়েছে। ও মাই গড, এটা কি হয়েছে? ও আল্লাহ গো, ও আল্লাহ আল্লাহ। গাইস, বানি বানি লেগে বসে নিউ। আমি তো এটা নিমু, যদি কেউ নিয়ে নেয় আমি তাতে করে স্পিন করে দিই। দি দি, এটা কি দিছে? না, এটা আমার লাগবে না, আমার বানি বানি লাগবে। দি, না, আমার এটা লাগবে না, আমি আবার দি। মাত্র 50 ডায়মন্ড আছে। আমি গেরিনা শ্বশুর মশাই ফোন দিই যে না আমার এক স্পিনে দিয়া দেয়। হ্যাঁ, হ্যালো গেরিনা শ্বশুর মশাই, ওই যে নতুন বানি বানি লাগছে না, এটা আমার জন্য এক স্পিনের মধ্যে দিয়ে দেন। হ্যাঁ, আমি এই যে করলাম, হ্যাঁ, আমি আপনার নাম লেগে করলাম গেরিনা শ্বশুর মশাই জিন্দাবাদ। দিয়ে দাও, দিয়ে দে, দিয়ে দে। আর দেয় নাই তো। কি আমার লোক ফাইজলামি করছে? মেইল বক্সে এই বান্ডিল। আল্লাহ গো, আমার এই যে বানি বানিলে দিয়ে দিছে। আর অনেক সুন্দর বানিলটা। কি আমার পাঁচজন সাবস্ক্রাইবার এই বানিল দেবেন? 10,000 লাইক করা লাগবে, কোনো ব্যাপার না, আমার সাবস্ক্রাইবার করে দেবো। গাইস, পাঁচজন যদি নিতে হয় 10,000 লাইক।